মারা গেছে। তো ওইখানে আজকে কালকে ভাবি এসে বলে গেছে যে তার ওয়াইফ প্রেশারে দিব।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো দুপুরের জন্য আজকে একটু ডাল রান্না করব, মিক্সড ডাল। ভাবছি একটু শেয়ার করি সবার সাথে ভিডিওটা। অনেক সময় ব্লগে সবাই রেসিপিটা পছন্দ করে না দেখতে, অনেকেই বলে যে আপু পুরো রেসিপি দেখাবেন না, টাইম নষ্ট হয়। তো আসলেই সত্যি কথা, ব্লগ মানে সব কিছু দেখানো প্রপার। তো শুধু রেসিপি দেখালে তো রেসিপি চ্যানেলেই দেখানো যায়, এই জন্য ইদানিং আমি তোমাদের রেসিপি অনেক কম দেখাচ্ছি ব্লগ চ্যানেলে। তো চেষ্টা করবো ওই চ্যানেলটা এখন থেকে রেসিপিগুলো শেয়ার করতে। তো আজকে ডালটা একটু হালকা পাতলা দেখালাম। 3 ধরনের ডাল নিতে হবে, যতটুকু পরিমাণ নিতে চাও সম পরিমাণ নিলে বেটার। মুসুরির ডাল, মুগ ডাল, বুটের ডাল। তো এই 3টে ডাল নিয়ে ভালোভাবে ওয়াশ করব, তারপরে প্রেশারে দিয়ে 3টা বা 4টা সিটি দেব। তো বুটের ডালের জন্য একটু সিটি বেশিই লাগে। তো আগে যদি ডালগুলো ভেজানো থাকে তাহলে আবার 2টা সিটি দিলেই হয়ে যায়। যাই হোক, চলো ডালটা ভালোভাবে ওয়াশ করি। তো ডালটা ওয়াশ করে দিয়ে দিয়েছি প্রেশার কুকারে, সাথে পানি দিয়েছি আন্দাজ করে। এরপরে লবণ দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দেব, তারপরে একটু ধনিয়ার গুঁড়া দেব, তারপরে এটাকে একটু নেড়ে চেড়ে 4টা সিটি দিয়ে দেব। আর 4টা সিটি দেওয়ার পরে তোমার ডালটা দেখবা একদম ঠিক মতো পারফেক্ট হবে। যদি দেখো একটু বেশি ঘন আমার মতো, তাহলে হালকা আর একটু পানি দিতে পারো, এরপরে আবার জাল দিতে পারো। আর এখানে জিরা, আস্ত জিরা নিয়েছি, শুকনো মরিচ নিয়েছি, একটু ফোড়ন দিয়ে সাথে সাথে দিয়ে দিলাম রসুন আর পেঁয়াজ। ব্রাউন হলেই ঢেলে দিলাম। চাইলে এখানে একটু মরিচের গুঁড়ো অ্যাড করে দিতে পারো ঢেলে দেওয়ার আগে তেলের ভিতরে। তো আমি আর দেইনি, কারণ যেহেতু বাচ্চারা খাবে, অতিরিক্ত ঝাল দিলে হয়তো প্রবলেম হবে, সেই জন্য। এখন লাস্টের দিকে ধনিয়া পাতা। আর কালকে চিকেন রান্না করা আছে, ওটা খাবে। হঠাৎ করে আসিফ বাবু কল দিয়ে বললো, নিস্তালানা তোমাকে আজকে দাওয়াত দিয়েছে, মানে ভাই মারা গিয়েছে, তো 4 দিনের দিন মাদ্রাসায় মিলাদ হয়েছে, নিস্তালা বাসায় খাওয়া দাওয়ার একটা আয়োজন করেছে এই আর কি।
নিস্তালা ভাই যে সেদিনকে বলেছিলাম মনে হয় ভিডিওতে, নিস্তালা ভাই মারা গেছে। তো ওইখানে আজকে কালকে ভাবি এসে বলে গেছে যে তার ওয়াইফ বলে গেছে যে আপনি যাবেন। তো আমি মনে ছিল না, তারপরে বলার পর একটু এই ওদের খাবার দাবার মানে আমি রান্না করছি, রান্না টান্না করে আজকে শুক্রবার রান্না টান্না করে তারপরে গোসল করে নামাজ পড়ে রেডি হয়েছি, এখন যাইতেছি। আর ওদের খাবার দিছে, ওই যে ওরা খাচ্ছে, আর আমি যাই দেখি কি অবস্থা। আসলে আমার বলছিলাম না, ভুলে গেছিলাম, মনে ছিল না। তো আসলে আমি তো যাই না কারো বাসায়, আমার কাছে একটু লজ্জাই লাগে। তারপরে আসলে এখন কিনা সেটাও আমি আসিফ আপু বলছে এখন, তো মানে এখন অনেক আগে বলছে যে দুপুরে জুম্মার পরে আমার নিচে, কিন্তু বলে না যাইতে একটু ইয়ে লাগে, ভালোবাসা। যাই তো যাই হোক, যেয়ে আসলাম, এসে কাপড় টাপড় চেঞ্জ করলাম। এখন যাবো একটু চা বানাতে। স্যান্ডেল না পরে তো আমি হাঁটতেই পারি না টোটালি। এখন চা বানাবো, চা খেয়ে তারপর আবার রেডি হব। রেডি হয়ে যাব হচ্ছে বাহিরে আসিফের আব্বুর সাথে। আসিফের আব্বু যাবেন, আমি আমার ভাগ্নি যাবো। তো এই গাছটা একটু পানি দিতে হবে, পানি দেবো, চা বানাবো, চা খাবো, তারপর রওনা দিব। চা বানালাম, চা খাবো একটু। চা খেয়ে ভিডিওটা রেডি করে বের হব আসিফের আব্বুর সাথে। দোতলার চারতলার বাসায় গেছিলাম, ভিডিও করতে পারি নাই, কারণ হচ্ছে ওখানে তো সবাই ছিল, আর ভিডিও তো সব জায়গায় করা যায় না। তা অনেকে দেখতে চায় তো যে আরে একটু ভিডিও করতেন দেখতাম, সব জায়গায় তো আসলে ভিডিও করা যায় না। তো ওখানে আমরা বসা, আমি যে দেখি সবার খাওয়া দাওয়া মোটামুটি হয়ে গেছে। দু একজন ওই যে ভাবি হাজবেন্ড মারা গেছে, ওনার মেয়ে ছিল, খাচ্ছে, ওনার মেয়ে খেতে বসবে, তো আমি ওনার মেয়ে আর আরও দুইজন আমরা এই কজনে খেয়ে ফেলছি। গরুর মাংস করছিল, আর একটা মিক্সড ভেজিটেবল করছিল, আর মুগের ডাল দিয়ে মুরগির যে কলিজা গিলে টিলে এগুলো দিয়ে করে না, এগুলো মনে হয় করছিল। তা আসেফের একটু চা দিলাম, আসেফ ওই যে চা খাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, এই আর কি। চা মজা হয়েছে? হ্যাঁ মজা হয়েছে। আসেফও চা খাচ্ছে, আমিও চা খাচ্ছি।
সিটি মার্কেটে যেতে
দাঁড়াও দাঁড়াও, এটা আটকে নি। হায় আল্লাহ, জামাটাও ঠিক মতো পরো না। চলো চলো তাড়াতাড়ি চলো। দেখছো লিফটে ভিতরে গরম লাগে। ওয়ালাইকুম আসসালাম। ভালো লাগে, খোলা খোলা লাগে একটু।
অর্ধেক রাস্তায় নেমে যাবো, তোমার সাথেই চায় নাকি দিয়ে যাও।
দাও বোমারের মতো চালায় গাড়ি, বাস।
আম্মা যান, আম্মা যান।
আয়।
আসলে খুব সুন্দরভাবে নামছো, আমার চাচার বউ হইতে লাগে।
হ্যাঁ, তোমার কাকার কি খারাপ লাগে? মাশাআল্লাহ।
এই তো কই, আমার আসল চাচার বউ হইতে লাগে, আমি সুন্দরভাবে তো যাইতেছো।
তো এখান থেকে আমি ওই যে পাড়ের জন্য লেসটা কিনে নিলাম, এটা না, এটাও সুন্দর লাগছে, আর একটা লেস কিনেছি। এরপরে তানসিদের বাসায় যেয়ে লেস দিয়ে অনেকক্ষণ ছিলাম। এরপরে অনেকক্ষণ থাকার পর ওখান থেকে বের হয়ে যখন বাসায় আসছিলাম, আমাদের চৌমাথার বাজারে আমি একটু নামলাম, দেখি যে নেমেছে জন্য যে বলি যাই দেখি ইলিশ মাছ কীরকমের দাম। এসে দেখি যে ইলিশ মাছ এক এক জায়গায় এক এক রকমের দাম, তবে তুলনামূলক সস্তা। তো কিন্তু বড় মাছের দাম বেশি চাই, আবার ভালো হবে মন্দ হবে চিন্তা করছি অনেক। তো এরকম দেখে দেখে আমার সাথে একটা মহিলা ছিল, মানে অন্য একটা মহিলা, সেও মাছ দর করছে। তো চিন্তা করলাম যে উনি মনে হয় সবসময় কেনাকাটা করে, ওনার পিছে পিছে আমি ছিলাম। এক এক জায়গা থেকে উনি 12টা মাছ নিল। তো তখন আমি ওখানে 4টা মাছ ছিল, তখন আমি বললাম ঠিক আছে ওই দামে আমাকে 4টা দিয়ে দেন। তো এইভাবে দর করলে আসলে একটু সুবিধা হয়। উনি যে দামে নিয়েছে দেখলাম সস্তা। তো আমি 4টা 1000 টাকায় 4টা মাছ নিয়েছি, আমি দেখাচ্ছি তোমাদের বাসায় যেয়ে। বাসায় এসে আমি মাছগুলো এটা দেখো ঢালছি। এই 4টা মাছ কিন্তু বড় বড়ই ছিল, দেখো খারাপ বলো। এই 4টা মাছ নিয়েছে 1000 টাকা। কেমন হয়েছে বলবা, হ্যাঁ, যে জিতেছে কিনা। তো আমি চালাকিটা করেছি, আমি বলি আমার দরই করতে হবে না, আমি মহিলার সাথে সাথে থাকি, উনি যে দামে কিনবে আমি ওই দামে কিনে ফেলবো, তাহলে আর ঠকবো না। মাছের পিঠগুলো মোটা মোটা ছিল, পেটটা ইয়া ছিল, একটা মাছ একটু ডিম ছিল হালকা, বাকিগুলো একদম ডিম ছাড়া ছিল। তো মাছগুলো আমার খুব পছন্দ হয়েছে, মাছগুলো অনেক বড় বড়ই ছিল। তো মাছের এই দেখো ফুলকা দেখো কি সুন্দর লাল, এই জিনিসটা আমার সবথেকে ভালো লেগেছে। মাছ কিনে জিতেছি, প্রত্যেকটা মাছ ছিল একদম শক্ত। তো অনেক সময় আছে না মাছ খেয়ে ধরা খাওয়া, একবার খেয়েছিলাম মাছ এনে বাসায় দেখি নরম, কিন্তু এবার সেটা হয় নাই। তো যাই হোক খুব ভালো লাগলো, ভালোই কিনতে পারলাম এই আর কি। তো ফল ফ্রুটস কিনতে পারিনি, ব্যাগে টাকা ছিল না, 1000 টাকাই ছিল। মাছ কেনার পর বাসায় এসে রিক্সা ভাড়া দিয়েছি আমাদের যে দারোয়ান গার্ড ওনার কাছ থেকে, পরে বাসায় এসে ওনার টাকা পাঠিয়ে দিয়েছি। এরপরে মাছটা তাড়াতাড়ি একটা কাটলাম, আসিফের আব্বু আর আমার জন্য ভাজি করব, তো ওদের জন্য তো খাবার আছে। এরপরে তোমাদের জামাগুলো দেখাই। তানসির কাছ থেকে 2টা জামা নিয়ে আসছি। এইটা ফ্রক, এটা খুব সুন্দর হাতাটা করেছে। ফ্রক বলতে বুকের কাছে কুচি দেওয়া ফ্রক, যেহেতু আমি হিজাব পরি একটু লং ধরনের জামা ভালো লাগে, আর এটা কামিজের মতো লম্বা বানালে ভালো লাগতো না, সেজন্য আমি এইভাবে বানিয়েছি। কিভাবে দেখাই তোমাকে, হাতাটা একটু ফুলা দিয়েছি। আর কোমরের কাছে যে সমস্ত জামার ইয়া থাকে, বডি কোমরের কাছে কুচি থাকে, আমাকে মোটা যা তার ডাবল দেখায়, সেই জন্য আমি কোমরের কাছে কুচিওয়ালা ড্রেস সহজে কিনি না। অবশ্য সবসময় উপরের দিকে কুচি কিনি। এটা একদম আম্মা ছোটো সময় আমাদেরকে বেবি ফ্রকের মতো বানিয়ে দিত যখন আমরা 9-10-এ পড়ি, তখনও ঠিক ওই টাইপেরই বানিয়েছি। হিজাবের সাথে ভালো লাগবে দেখতে। হাতাটাও খুবই সুন্দর করে তানসি বানিয়েছে। এই যে দেখো, এখান থেকে আবার একটু রাবার দিয়েছি, সুন্দর হয়েছে না ডিজাইনটা? এই আমিই দিয়েছি ডিজাইনটা, এই আর কি। বলছে যে এইভাবে এইভাবে করে বানাও, আর ও তো বানাইছে, ও খুব ভালো ভালো কাপড় চোপড় বানায়, তুমি যেভাবে ডিজাইন বলবা সেইভাবেই তোমাকে বানিয়ে দেবে এরকমের। তো আর একটা লং কামিজ, যেটাই আমি বলেছি যে আমাকে এইভাবে করে বানিয়ে দিবা, এই যেভাবে বলেছি সেভাবেই ও করেছে। হাতা দিয়েছি একদম বিগ হাতা, মানে চওড়া হাতা দিয়েছি একদম, মানে প্লাজোর মতো। কারণ ইদানিং দেখছি আমি এই পাকিস্তানি সিরিয়াল দেখি তো, দেখি যে এই টাইপের হাতাগুলো বেশি পড়ছে, বেশি বেশি মোটা মোটা হাতা। আর কামিজগুলো পড়ছে একদম পা পর্যন্ত লং, যেখানে পাশ থেকে সামান্য একটু ফাড়া থাকবে। এই যে দেখো আমি দেখাচ্ছি, আর নিচে লেস দিয়েছি, এই যে অল্প একটু কিন্তু ফাড়া পাশ থেকে। তাতে কি হবে জানো, তুমি যে চলাফেরা করবা তোমার ইজি হবে। তোমার পাশ ফাড়া কামিজের থেকে রিক্সায় উঠতে গেলে পাশটা দেখা যায়, কোমর পর্যন্ত দেখা যায়, অনেক বাজে লাগে দেখতে। সেজন্য আমি ওই জন্য কামিজ পরতে আসলে চাই না কখনোই। তো একটুখানি ফাড়া দিয়েছি, ফাড়াটা একদম সাইডে পড়েছে নিচে। আর আমি তোমাদেরকে একটু পরে দেখাবো এই আর কি। আরও একটা জামা তানসির কাছে আছে, যেটা ওই কটনের ওই ফ্রক টাইপের। আর একটা বানাতে দিয়েছি আমাদের এইখানের লেডি টেইলরের কাছে, ওইটার আমি মাপটাপ সুন্দর করে দিয়ে বানাতে দিয়েছি। ওটা জর্জেটের উপরে, ওটা তোমাদেরকে দেখাবো, দেখলে তোমরা অনেক পছন্দ করবা। আর ওটার ভিতরে ইয়ক টিয়ক বসিয়ে দেওয়ার চেষ্টা করব। ওনাকে দিয়ে আসছি সব কিছু, এখন যদি ঠিক মতো করতে পারে তো ঠিক আছে। আর এই জামার কাপড়টা চুনরি প্রিন্ট আমার কেন জানি খুব বেশি পছন্দ। এই যে দেখো আমি একটু হালকা দেখালাম নিজেকে পরে। আমি অবশ্য জামার উপরে পরেছি, আর একটা জামার উপরে পরেছি। তো এরকম হাতাটা এত বড় আর লং আর এরকমের, আর হিজাব থাকবে সাথে, সুন্দর লাগবে। নিচটাও অনেক সুন্দর, একদম পা পর্যন্ত। স্লিপারের সাথেও পরা যাবে, হিলের সাথেও পরা যাবে। যেহেতু আমি হিল তো পরি না বেশি একটা, স্লিপারের সাথে পরবো। এরপরে আমি আবার বাজারে এসেছি, আমি রান্নাটা করেছি ইলিশ মাছ। এরপরে যেহেতু চিকেন রান্না আছে, ডাল রান্না আছে, বাজারে কেন এসেছি? বাজারে এসেছি ফল কিনতে, কারণ আমি তখন টাকা ছিল না, আমি ফল কিনতে পারিনি। কারণ প্রতিদিন রাতে একটু ফল না খেলে চলেই না। ভাত খাওয়ার পরে আমাদের ঘরে সবাই একটু খেতে চায় ফল, তো কোনো ফলই বাসায় ছিল না। তারপরে ওই সময় টাকাও ছিল না, চিকেনও কিনতে পারিনি আর, যার জন্য এখন আগে যাচ্ছি চিকেনের দোকানে, ডিমআলা মুরগি কিনবো। ওদের বাচ্চাদেরকে অনেক বুঝিয়েছি, বাবা ফার্মের মুরগি মানে ব্রয়লার খাওয়া ভালো না, ডিমআলা মুরগিটা খাও তার থেকে। বলে ওকে আম্মু আস্তে আস্তে ট্রাই করছি। এরপর এখান থেকে কমলা কিনলাম একটু। তারপরে বাঙ্গিটা এখন এত পছন্দ, যেটাকে আমরা ক্যান্টালোপ বলে ওটাকে, যাই হোক ক্যান্টালোপ বলে অবশ্য গ্রিনটাকে, ওটাকে না, ওটা বাঙ্গি সাম্মাম এইভাবেই বলে। যাই হোক এগুলো কিনে টিনে তারপরে বাসায় যাচ্ছি। আমি আর আফিফ দুইজনে এসেছি। আমি সকাল থেকে বিকাল পর্যন্ত, রাত পর্যন্ত অনেক কাজ করি। আজকে আমার প্রতিটা কাজ তোমাদের সাথে শেয়ার করলাম। বাসায় এসে চিকেনটাকে ডিম পেয়েছি দুইটা চিকেনের পেটের ভেতর থেকে, এই একটাকে পেয়েছি একদম খোসা সহ, আর একটা এরকম নড়ে। আর মুরগিটাকে একটু ওয়াশ করেছি আবার এনে, তারপরে পলিথিন আবার ভরেছি। এখন এটা ডিপে রেখে দেবো, কারণ হচ্ছে এটা কাল বা পরশু রান্না করব। অনেক শক্ত মুরগি তো, আমার করতে অনেক কষ্ট হয়, সুজনের মা এসে কুটবে। আর এই ডিমগুলোকে কী করবো জানো, রেখে দেবো, এটা ভাজি করে খাওয়া যাবে, আর ফ্রিজে রাখলেই হবে ডিম দুইটা। তো যাই হোক, এই হচ্ছে কাজবাজ। তো দেখলা তো সারাদিন কত পরিশ্রম করি, কত কাজ করি, সেই সকাল থেকে শুরু হয়। অবশ্য ভিডিও সবাই পুরো দেখো না, এটা দুঃখ লাগে, কারণ কমেন্ট দেখলে বোঝা যায় যে ভিডিও কতখানি দেখেছো। আমি তো তোমাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই, চেষ্টা করো একটু ভিডিওটা পুরোটা দেখতে, তাতে কি হয় তোমাদের জন্য ভালো না হলেও আমার জন্য অনেক ভালো হয়। তো আরেকজনকে উপকার করা ভালো, সেজন্য দেখে নিও। এখন একটু বাঙ্গিটা কাটবো, বাচ্চারা খাবে। বাঙ্গিটাতে এত মিষ্টি ছিল যা বলার মতো না। তো আমি ওদেরকে বললাম খাও, অনেক মজা। আমি প্রতিদিন রাতেও অনেক ফ্রুটস খাই, বাচ্চারাও খায়। ফ্রুটস খেলে যেটা হয় তোমার পেটটা ভালো থাকে, তোমার বাথরুমটা হয়, তোমার অনেক অনেক ভালো। এই জন্য সবাই ফ্রুটস আর ভেজিটেবল খাবে বেশি বেশি। আমি চেষ্টা করি নিজেও খেতে, বাচ্চাদেরও দেই, ওরাও খায়। এবং দিনে খাওয়া বেশি ভালো, আর ফ্রুটস অবশ্য রাতে না খেয়ে দিনে খাওয়া ভালো। আমাদের দিনে টাইম হয় না আসলে খাওয়ার, যার জন্য দেখা যায় রাতে খাওয়ার পরে আমাদের একটু সুইট আইটেম লাগবেই, এটা আমাদের অভ্যাসে পরিণত হয়েছে। এটা না খেলে আমাদের ভালো লাগে না। তো এই জন্য আমরা বসে বসে মা ছেলে, দুই ছেলে, হাজব্যান্ড বসে বসে খাই। আশফাকও খেত, এখন আশফাককে তো আমি অনেক মিস করি। যাই হোক, আজকের ভিডিও কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে আমার চ্যানেলের সাথে থাকবে। আজকের মতো বিদায় নিচ্ছি। মা আসসালামা।